Hello friends, welcome to my channel. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটি একটি রেসিপির উপর। আর সেটা কি বলো তো? হ্যাঁ, একদমই নতুনই একটা রেসিপি, অন্তত আমার কাছে তো তাই। সেটা হলো কাঁঠাল সত্ত্ব। রেসিপি কিনা ঠিক বলতে পারবো না, কারণ এটিকে তো আর তেল ঝাল মশলা দিয়ে রান্না করব না, একদমই হাতে বানানো। নাও, অনেক কিছু তো বলে ফেললাম, এবার বলি বানাবোটা কি। আজ বানাবো কাঁঠাল সত্ত্ব। কি নতুন লাগছে তো? আম সত্ত্ব শুনেছি, তবে আবার কাঁঠাল সত্ত্বও হয়? হ্যাঁ, আমার কাছেও কিন্তু একদমই নতুন ছিল জিনিসটা। অনেকেই দেখছি কাঁঠাল সত্ত্ব বানায়, বিশেষ করে আমাদের পাশের বাড়ির একজন কাকি, তিনি কাঁঠাল সত্ত্ব বানিয়ে অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখে দেয়। তো তার কাছ থেকেই এটা আমার শোনা যে কীভাবে বানানো যায়। আম সত্ত্ব তো আমি খুবই ভালো খাই, তো ভাবলাম যাক, যখন কাঁঠাল সত্ত্বের রেসিপি এভাবে জানতে পেরেছি তাহলে কাঁঠাল সত্ত্বও বানিয়ে দেখি। তো কাকির কাছ থেকে পুরো রেসিপিটা শুনে আমি বানিয়ে ফেললাম কাঁঠাল সত্ত্ব। তবে খেতে কিন্তু দারুণ হয়, আর বানাতেও একদম আমসত্ত্বের মতোই। মানে আমসত্ত্ব যেভাবে বানাতে হয়, কাঁঠাল সত্ত্বও কিন্তু অনেকটা সেভাবেই বানাতে হয়। তো কাঁঠাল সত্ত্ব বানানোর জন্য আমি একটি কাঁঠাল, মানে অর্ধেকটা কাঁঠাল ছিল ফ্রিজে, তো সেটাই নিয়ে নিয়েছিলাম, আর সেটার থেকে সমস্ত দানা বের করে নিলাম। এবার বের করে কাঁঠালটাকে ভালো করে হাত দিয়ে চটকে নেব, কারণ যাতে রসটা ভালো করে বের হয়। কারণ কাঁঠাল সত্ত্ব বানানোর জন্য আমার কিন্তু কাঁঠালের রসটাই দরকার। তো এভাবে চেপে চেপে সমস্ত দানা বের করে তারপর ভালোভাবে কাঁঠালের রস বের করে নেব। আর কাঁঠাল সত্ত্ব বানানোর জন্য কিন্তু খাজা কাঁঠাল নয়, একটু নরম কাঁঠাল হলেই খুব ভালো হয়, তাহলে রসটা ভালো পাওয়া যায়। খাজা কাঁঠাল থেকে সেটা পাওয়া যাবে না ভালো, নরম কাঁঠাল হলে অনেকটা রস বের হবে। অনেকেই আছো যারা কাঁঠাল খেতে একদমই ভালোবাসো না, তারা কিন্তু এভাবে সরাসরি কাঁঠাল না খেয়ে কাঁঠাল সত্ত্ব বানিয়ে আমসত্ত্বের মতোই খেয়ে দেখতে পারো, তাহলে ভালো লাগবে খেতে, একটু অন্যরকমও হবে। আর তাছাড়া যখন কাঁঠাল পাওয়া যাবে না তখন কিন্তু কাঁঠাল সত্ত্ব খেয়ে নিতে পারবে, যদি সংরক্ষণ করা থাকে, বাড়িতে বানানো থাকে, তাহলে ইচ্ছা মতো বের করে করে খেতে পারবে। আর কাঁঠাল তো সবসময় থাকে না, গরমটা চড়ে গেলেই কাঁঠালও চলে গেল। যদিও এঁচোড়টা বারো মাসই পাওয়া যায়, তবুও পাকা কাঁঠাল তো এই বৈশাখ জ্যৈষ্ঠতেই বেশি ভালো লাগে, কি তাই তো?
কাঁঠাল থেকে ভালোভাবে রস বের করে নেওয়ার পর সেটিকে একটি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে তার আঁশগুলো একদমই না থাকে। একদমই তার রসগুলো ছেঁকে যাতে পাত্রের নিচে পড়ে যায় সেইভাবে আমরা এটিকে ছেঁকে নেব। তো দেখো বন্ধুরা, কাঁঠাল থেকে খুব সুন্দরভাবে রস বের করে নিলাম। একদম মনে হচ্ছে না তালের রস, দেখলে কিন্তু চট করে বোঝা যাবে না যে তাল না অন্য কিছু, নাকি কাঁঠাল, তাই না? তো এবার আমি কাঁঠালের এই রসকে একটি পাত্রে ঢেলে সেটি ভালো করে জাল দিয়ে নেব। একটুখানি নাড়াচাড়া করে একটু শুকিয়ে নেব, যাতে রোদে দিলে তাড়াতাড়ি সেটি শুকিয়ে যায়। একটু জাল দিয়ে নিলে অত্যাধিক জলটা শুকিয়ে যাবে এবং রসটা থকথকে হয়ে যাবে। তখন থালা, বড় থালা বা প্লেট এই জাতীয় কিছু পাত্র বাড়িতে থাকলে তার উপর এই রসটা ভালো করে আমসত্ত্ব যেভাবে আমরা দিই, হাত দিয়ে নাড়িয়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, কাঁঠাল সত্ত্ব ঠিক তেমন একটি পাত্রে ভালোভাবে ঢেলে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর রোদ্রে দিয়ে দেবো এবং অবশ্যই মনে করে একটি ঢাকনা দিয়ে দেবো, যাতে কোনো পোকা মাকড় মাছি এসব কিছু এই আমসত্ত্ব কাঁঠাল সত্ত্বের উপর না বসতে পারে। আর যখন প্লেটে এটিকে ঢালবো তখন তার আগেই প্লেটে একটু তেল মাখিয়ে রাখতে হবে, যাতে এই কাঁঠাল সত্ত্ব যখন শুকিয়ে যাবে খুব সহজেই প্লেট থেকে উঠে আসে। তো সেই জন্য ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। আর এটি বানাতে হয়তো একটু সময় লাগবে, সময় সাপেক্ষ, তবুও খেতে কিন্তু খুব সুন্দর। এই কাঁঠাল সত্ত্বটি একবার বানানোর পর প্রায় ছ মাস খুব ভালোভাবে এটিকে সংরক্ষণ করে রাখা যায়। তো বন্ধুরা, বাড়িতে যেভাবে আমি কাঁঠাল সত্ত্ব বানালাম খুব সহজ পদ্ধতিতে, এভাবে কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর এখনই কাঁঠাল খুব সহজলভ্য, খুব সহজেই পাওয়া যাচ্ছে, এখন কাঁঠালেরই সময়। তো এখন কিন্তু এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। হয়তো ভালো লাগলো, হয়তো ভালো লাগলো না, কিন্তু একবার বানিয়ে দেখতে তো অসুবিধা নেই। একবার বানিয়ে দেখলে তবেই না বুঝবে যে খেতে কেমন হয়। তো একবার বানিয়ে কিন্তু দেখতেই পারো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন অন্য আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থেকো, ভালো থেকো।